এক সময়ে ঈসা কোনো একটা জায়গায় মোনাজাত করছিলেন। মোনাজাত শেষ হলে পর তার একজন সাহাবী তাকে বললেন, হুজুর, ইয়াহিয়া যেমন তার সাহাবীদের মোনাজাত করতে শিখিয়েছিলেন, তেমনি আমাদেরও আপনি মোনাজাত করতে শিখান। ঈসা তাদের বললেন, যখন তোমরা মোনাজাত করো তখন বলো, হে আমাদের বেহেশতি পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, প্রত্যেক দিনের খাবার তুমি আমাদের প্রত্যেক দিন দাও, আমাদের গুনাহ মাফ করো, কারণ যারা আমাদের বিরুদ্ধে গুনাহ করে আমরা তাদের মাফ করি, আমাদের তুমি পরীক্ষায় পড়তে দিও না। তারপর ঈসা তার সাহাবীদের বললেন, মনে করো মাঝরাতে তোমাদের মধ্যে একজন তার বন্ধুর বাড়িতে গিয়ে বলল, বন্ধু, আমাকে তিনটা রুটি ধার দাও, আমার এক বন্ধু পথে যেতে যেতে আমার কাছে এসেছে, তাকে খেতে দেবার মতো আমার কিছুই নেই। তখন ঘরের ভিতর থেকে তার বন্ধু জবাব দিল, আমাকে কষ্ট দিও না, দরজা এখন বন্ধ, আর আমার ছেলেমেয়েরা বিছানায় আমার কাছে শুয়ে আছে, আমি উঠে তোমাকে কিছুই দিতে পারবো না। আমি তোমাদের বলছি, সে যদি বন্ধু হিসাবে উঠে তাকে কিছু নাও দেয়, তবু লোকটি বারবার অনুরোধ করছে বলে সে উঠবে এবং তার যা দরকার তা তাকে দেবে।